ভারতীয় জনগণদের হৃদয়ের মণিকোঠায় যেসব পাকিস্তানি অভিনয় ও সঙ্গীত শিল্পী। পাকিস্তানি সেলিব্রিটিরা কেবল পাকিস্তানেই নয়, বরং ভারতেও সমান তালে জনপ্রিয়। কয়েক দশক ধরে বহু পাকিস্তানি তারকা ভারতে বিশাল ভক্তগোষ্ঠী তৈরি করতে সক্ষম হয়েছেন। এসব পাকিস্তানি তারকা তাদের কণ্ঠ ও অভিনয় দিয়ে ভারতের দর্শকদের হৃদয়ে নিজেদের শক্ত স্থান করে নিয়েছেন এবং দিন যতই যাচ্ছে জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাচ্ছে। চলুন জেনে নেওয়া যাক সেই সব পাকিস্তানি তারকাদের সম্পর্কে। পাকিস্তানের অন্যতম জনপ্রিয় গায়ক সঙ্গীতশিল্পী আতিফ আসলাম 2005 সালে জেহর সিনেমার গান ও লামহেতে কণ্ঠ দেওয়ার মাধ্যমে তার বলিউডে অভিষেক হয়। এরপর তিনি বলিউডের বহু জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছে। শুধু প্লেব্যাক সঙ্গীতেই নয়, ভারতের বিভিন্ন জায়গায় বছরের পর বছর সরাসরি পারফর্ম করে তিনি ভারতীয়দের মন জয় করেছেন। সাফল্য ক্যারিয়ারের পাশাপাশি আতিফ আসলাম সম্প্রতি বর্ডারলেস ওয়ার্ল্ড নামে একটি প্রকল্প চালু করেছেন, যা শিল্পের সীমাবদ্ধতা ভেঙে উদীয়মান সঙ্গীত প্রতিভাদের জন্য একটি বিশ্বমঞ্চ প্রদান করবে। আলী জাফর। পাকিস্তানের জনপ্রিয় অভিনেতা এবং সঙ্গীতশিল্পী আলী জাফর ভারতীয় দারুণ জনপ্রিয়। তিনি শুধু বলিউডের বিভিন্ন সিনেমায় অভিনয় করেননি, বলিউডের বহু সিনেমায় সাউন্ড ট্র্যাকে কণ্ঠ দিয়ে সুনাম অর্জন করেছেন। রাহাত ফতেহ আলী খান। পাকিস্তানের একজন বিখ্যাত সুফি কাওয়ালি শিল্পী তিনি। তিনি শুধু পাকিস্তান বা ভারতেরই নয়, গোটা উপমহাদেশের সঙ্গীত জগতের একজন উজ্জ্বল নক্ষত্র। রাহাত ফতেহ আলী খান ভারতীয় চলচ্চিত্রে সুফি সঙ্গীতের একটি নতুন মাত্রা দিয়েছেন। তার জাদুকরী কণ্ঠে তাকে ভারতীয় চলচ্চিত্র শিল্পে সবচেয়ে সফল পাকিস্তানি শিল্পীদের একজন করে তুলেছে। তিনি ভারতীয় দর্শকদের ব্যাপক প্রশংসা অর্জন করেছেন। অভিনেত্রী হানিয়া আমির। হানিয়া আমির একজন তরুণ অভিনেত্রী, যিনি খুব দ্রুত পাকিস্তান এবং ভারত উভয় দেশেই জনপ্রিয় হয়ে উঠেছেন। কাভি মে কাভি তুম সিরিয়ালের সাফল্যের পর তিনি আরও আলোচিত হন। ভারতে হানিয়ার জনপ্রিয়তা বাড়তে থাকায় তাকে ভারতীয় সেলিব্রিটিদের সঙ্গে প্রকাশ্যে দেখা যাচ্ছে। ইতিমধ্যে বাদশাহ দিলজিৎ দোসাঞ্জের সঙ্গে তিনি কাজ করছেন। এমনকি তার বলিউডে অভিষেক নিয়েও গুঞ্জন চলছে। ফাওয়াদ খান। ভারতীয় দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় অভিনেতা ফাওয়াদ খান। জিন্দেগি গুলজার হ্যায় সিরিয়ালের মাধ্যমে তিনি ভারতীয় দর্শকদের কাছে পরিচিতি পেয়েছিলেন। পরবর্তীতে তিনি বলিউডের কাপুর অ্যান্ড সন্স এবং এ দিল হ্যায় মুশকিল সিনেমায় অভিনয় করেছেন। রাজনৈতিক উত্তেজনা এবং নিষেধাজ্ঞার পরও ফাওয়াদের জনপ্রিয়তা ভারতীয় দর্শকদের মধ্যে অব্যাহত রয়েছে। সম্প্রতি খবর প্রকাশিত হয়েছে, একটি ওটিটি প্রজেক্টের মাধ্যমে এ অভিনেতা ভারতীয় দর্শকদের মাঝে আবার ফিরতে চলেছেন। মাহিরা খান। পাকিস্তানের আরেক প্রিয় তারকা মাহিরা খান। রইস সিনেমায় শাহরুখ খানের বিপরীতে অভিনয়ের মাধ্যমে তার বলিউডে অভিষেক হয়। তার সৌন্দর্য ও সিনেমাটিতে তার অভিনয় দক্ষতা ভারতীয় দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। যদিও তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ছিল, তবুও মাহিরা ভারতের মধ্যে জনপ্রিয়তা ধরে রেখেছেন এবং তিনি ভারতীয় সেলিব্রিটিদের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছেন। ওয়াহাজ আলী। তেরে বিন সিরিয়ালে মুরতাসিম খানের চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন ওয়াজ আলী খান, যা শুধু পাকিস্তানে নয়, ভারতে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এখন তিনি ভারতের ঘরে ঘরে পরিচিত এবং তার ভারতীয় ভক্তরা অনলাইনে নিয়মিত তার প্রশংসায় পঞ্চমুখ।
ইয়মনা জাইদি। ইয়মনা জাইদিও তেরে বিন সিরিয়ালে অভিনয় করে ভারতীয় দর্শকদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছেন। সিরিয়ালে মীরাব চরিত্রে তার অভিনয় শুধু পাকিস্তান নয়, ভারতীয় দর্শকদের মাঝেও ব্যাপক দাগ কাটে। অভিনেত্রীর ভারতীয় ভক্তরা তাকে বলিউডে দেখার জন্য উদগ্রীব হয়ে আছেন। মাওরা হোসেন। সানাম তেরি কসম সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাওরা হোসেনের বলিউডে অভিষেক হয়। সিনেমাটিতে তার অভিনয় ভারতীয় দর্শকদের মাঝে ব্যাপক প্রশংসিত হয়। তার ভক্তরা আশা করছেন সিনেমাটির সিকুয়েলের জন্য এবং এতে তারা আবারও মাওরাকেই দেখতে চান।